গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর ভিডিও বানাইতেছি, কারণ আপনারা তো আমার ভিডিও দেখেনই না, এই কারণে ভিডিও বানাইতে ইচ্ছা করে না, কোনো ভিউজ নাই, কিচ্ছু নাই। তো বন্ধুরা কইতাছে যেটা শুরু করছ এটা শেষ কর, সুন্দর করে বানা, মানুষ দেখতো না গেলে দেখবো। এই আশা নিয়ে আবার শুরু করতেছি আজকে সকাল থেকে। এই সব কিছু আমার বাড়ি, এটা তো জানেনই, ওই ভাঙ্গা ঘরটা, এই আমার জঙ্গল বাগান, সব কিছু। বৃষ্টি আইব একদম, ক্যামেরাটাও ভালো না, গোলা গোলা দেখা যায়।